রাসের কথা মনে আসতেই প্রথমে মনে পড়ে নবদ্বীপের রাসের কথা। কিন্তু জানেন কি, নদিয়ার shantipur থেকেই সূচনা হয়েছিল রাধাকৃষ্ণের ঐতিহাসিক রাসযাত্রা, যা আজও বাংলার অন্যতম আকর্ষণ। বলাই হয় বৈষ্ণব ধর্মের মিলন ক্ষেত্র মানেই নদিয়ার shantipur. শান্তিপুরের রাস উৎসবের অন্যতম আকর্ষণ রায়রাজা। এই রায়রাজা আসলে কে? ভগবান শ্রীকৃষ্ণের রাসে তার ভূমিকা কি? চলো জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। আমি চলে এলাম বাংলার ঐতিহ্য ঐতিহাসিক বৈষ্ণব ধর্মের আদি পীঠস্থান আপনার আমার ভালোবাসার শহর shantipur. কার্তিক পূর্ণিমা তিথিতে উদযাপিত এই রাসযাত্রা, যা বৈষ্ণবদের অন্যতম উৎসব।
উৎসব, হৃদয়ের উৎসব, প্রাণের উৎসব, ঐতিহ্যমণ্ডিত।
ভালো লাগলে
তাই তো যে খায় একবার সেই চাই বারবার।
ভালো না লাগলে
এই মতুয়াকে আপনি পুজোর প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারবেন।
লাইটটা বড় চেপে যাচ্ছে।
D J Sidoy Remix. Salboni Singh.
এই মহাপুণ্যের এই মাটিতে পদার্পণ করলে মহাপুণ্যের লাভ হয়ে থাকে। আপনারা এই জন্য বহু দূর দূর থেকে যাচ্ছে আমাদের এখানে।
বৃন্দাবন চন্দ্র জিউ, বৃন্দাবন চন্দ্র জিউ তাদের শোভাযাত্রা এগিয়ে আসছেন, আপনারা দর্শন করুন।
গোস্বামী শান্তিপুরের বিধায়কের ফেসবুক পেজ থেকে।
বার্তা তুলে দিলেন shantipur পুরসভার সহসভাপতি মাননীয় কৌশিক প্রামাণিক মহোদয়। আমরা শ্রী শ্রী রাধারমণজিউ পরিবারের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। শ্রী শ্রী রাধারমণজিউ বড় গোস্বামী বাটির তাদের শোভাযাত্রা এগিয়ে আসছেন, আপনারা দর্শন করুন এবং দর্শনার্থীদের কাছে অনুরোধ যে শোভাযাত্রা চলাকালীন আপনারা রাস্তাটা একটু ছেড়ে পাশে চেপে দাঁড়াবেন, নিজে নিজে বাঁদিকে একটু চেপে দাঁড়াবেন যাতে এই শোভাযাত্রাটা চলমান থাকে। আপনারা দর্শন করছেন বড় গোস্বামী বাটি, তাদের কুলদেবতা শ্রী শ্রী রাধারমণ জিউ। শান্তিপুরের এই ভাঙা রাসের শোভাযাত্রায় শ্রী শ্রী রাধারমণ জিউকে সামনে রেখে ভাঙা রাসের যে পথ চলা, সেই
রাধাকৃষ্ণের যুগল বিগ্রহকে নানাভাবে সাজিয়ে রাসমঞ্চে নিয়ে আসা হয় আর ধুমধাম করে পালন করা হয় রাস উৎসব।
তাদের শোভাযাত্রা এগিয়ে
এই রাস উৎসবকে কেন্দ্র করে এক বিশেষ কাহিনী রয়েছে।
এরপর
একবার বৃন্দাবনের রাস উৎসব দেখবার ইচ্ছা জেগে ওঠে স্বয়ং দেবাদিদেব মহাদেবের।
এবং সবশেষে
কিন্তু রাস উৎসবে krishna ব্যতীত অন্য কোনো পুরুষের প্রবেশের অধিকার ছিল না। মহাদেব তখন ছদ্মবেশে রাসের উৎসবে প্রবেশ করলে যোগমায়া তাকে চিনে ফেলেন। বলা বাহুল্য, মহাদেবের ত্রিনয়ন দেখে শ্রীকৃষ্ণও তাকে চিনে ফেলেন এবং অন্য পুরুষ রাসের উৎসবে প্রবেশ করেছে বুঝতে পেরে তিনি প্রস্থান করেন। এই অবস্থায় সখীরা চিন্তায় পড়ে যায়, শ্রীকৃষ্ণ ছাড়া রাস উৎসব কিভাবে হবে। সেই সময় তারা ঠিক করেন শ্রীরাধাকে একদিনের জন্য krishna সাজিয়ে দোলায় চাপিয়ে নগর পরিভ্রমণ করা হবে। তাই ওই একদিন রাই হলেন রায় রাজা। সেই প্রথা আজও পালিত হয় শান্তিপুরের রাস উৎসবে এবং ভাঙা রাসের শোভাযাত্রা ও রায় রাজাদের নিয়ে নগর পরিক্রমা যেন এক মহোৎসব শান্তিপুরে। ঐতিহ্যবাহী বড় গোস্বামী বাড়ির বিগ্রহদের নিয়ে এবং অন্যান্য বিগ্রহদের নিয়ে শোভাযাত্রা shantipur পরিক্রমণ করে। সেই শোভাযাত্রা দেখার জন্য ভিড় করেন দূর দূরান্তের মানুষজন।
ব্যতিক্রমী এই shantipur.
আর তারা সাক্ষী রাখেন এক ঐতিহ্যের।
আমাদের এবারে শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাসের শোভাযাত্রায় পাগলা গোস্বামী বাটির পূজিত কুলদেবতা শ্রী শ্রী কেষ্টরায়জিউ তাদের শোভাযাত্রায় এগিয়ে চলেছেন, আপনারা দর্শন করুন।
তবে শ্রুতি অনুযায়ী মহাদেব যেহেতু দ্বাপরে রাস ভেঙেছিলেন, তাই তিনি কলিযুগে শ্রী অদ্বৈতাচার্য অবতারে জন্মগ্রহণ করে ভক্তে রাস উৎসবের সূচনা হয়। মূলত দুই জায়গার রাসযাত্রা খুবই সমাদৃত, shantipur আর নবদ্বীপ।
shantipur শহর তৃণমূল কংগ্রেসের
এই দুই জায়গার রাস উৎসবের মাহাত্ম্য অপরিসীম।
এক সাধারণের শ্রী শ্রী রাধা krishna গোপালজিউর
দুই অঞ্চলের মানুষজনও চায় তাদের অঞ্চলের রাস উৎসবের সাড়ম্বর বেশি হোক।
শোভাযাত্রা, তাদের কুলদেবতা radha krishna
তাই শান্তিপুরের গোস্বামী প্রভুরা ঠিক করলেন, নবদ্বীপের রাসের উৎসবকে টেক্কা দিতে গেলে পুরাণের আশ্রয় নেওয়া প্রয়োজন। আর সেই পুরাণেই তারা পেয়ে গেছেন রায়রাজার কথা। আর এই রায়রাজাই শান্তিপুরের এক বিশেষ বৈশিষ্ট্য। তবে শান্তিপুরে যাদের রায়রাজা করা হয় তাদের অবশ্যই হতে হবে বারো বছরের নিচে এবং ব্রাহ্মণ পরিবারের কন্যা।
মধ্যম গোস্বামী বাড়ির শোভাযাত্রা, তাদের অপূর্ব শোভাযাত্রা নিয়ে এবং
যে শিশু কন্যা রায়রাজা হন তাকে আগের দিন নিরামিষ আহার করতে হয়, পরের দিন যথাযথভাবে নিয়ম মেনে তাকে সাজানো হয় এবং যুগল বিগ্রহের সামনে তাকে বসানো হয়।
রাধাকৃষ্ণের যুগলবন্দি মূর্তি নিয়ে সকল সদস্যদের shantipur বিধানসভার মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং shantipur শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
সাধারণ মানুষের কাছে এভাবেই বেড়ে যাওয়া শান্তিপুরের রাস উৎসবের গুরুত্ব বর্তমানে যা আজ এক মহোৎসবে পরিণত হয়েছে। শান্তিপুরের রাস উৎসবের কেন্দ্রে যিনি থাকেন তিনি হলেন বড় গোস্বামী বাড়ির শ্রী রাধারমণ জিউ। এছাড়াও রয়েছে আরও বিখ্যাত সব বিগ্রহ বাড়ি, মধ্যম গোস্বামী বাড়ি, মদন গোপাল বাড়ি, সাহা বাড়ি, পাগলা গোস্বামী বাড়ি ইত্যাদি। সেই সব বিগ্রহকে নিয়ে শুরু করেন শোভাযাত্রা। সঙ্গে থাকেন রায়রাজারা। বেনারসি শাড়ি, নানা রকমের গহনা, ফুলের গহনা দিয়ে সাজানো হয় রায়রাজাদের এবং তাদের নিয়ে নগর পরিক্রমা করা হয়। এইভাবে ঐতিহ্যের সঙ্গে শান্তিপুরে আজও পালিত হয় রাসযাত্রা, যার মূল আকর্ষণ রায়রাজা।
বৃন্দাবন চন্দ্র জিউ তাদের শোভাযাত্রা এগিয়ে যাচ্ছেন, আপনারা দর্শন করুন।
সাউন্ডটা কপি করে।